আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা নতুন একটি কান্ট্রি টপিক সম্পর্কে জানবো। তো আজকে যে কান্ট্রি টপিকস নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া। তো যারা হচ্ছে টুরিস্ট ভিসা নিয়ে ইন্দোনেশিয়াতে যাবেন, তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়বস্তুগুলো আপনাদের সাথে আলোচনা করব সেগুলো হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার টুরিস্ট ভিসা খুব সহজে আপনারা কিভাবে করতে পারবেন, এছাড়াও ইন্দোনেশিয়ার টুরিস্ট ভিসার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস তালিকা, এছাড়াও আপনার ইন্দোনেশিয়া আপনার বাজেট ফ্রেন্ডলি হোটেল আপনারা কিভাবে থাকবেন, কোথায় পাবেন, এছাড়াও কিন্তু ইন্দোনেশিয়ার কোন কোন স্থানগুলোতে আপনারা ঘুরবেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা এই টপিকসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো নর্মালি ইন্দোনেশিয়ার জন্য বাংলাদেশিদের জন্য বিশেষ করে আগে হচ্ছে আপনার ভিসা অন অ্যারাইভেল ছিল, কিন্তু পরবর্তীতে কিছু প্রবলেমের কারণে এখন হচ্ছে অন অ্যারাইভেল ভিসাটা বন্ধ আছে। আপনি স্টিকার কিংবা হচ্ছে ই ভিসা নিয়ে ইন্দোনেশিয়াতে যেতে পারবেন। তো ই ভিসাতে কিছু নিয়ম কানুন আছে, তো আপনি সহজে যদি আপনি ভিসা পেতে চান তো সেক্ষেত্রে আপনি স্টিকার ভিসা আপনি পেতে পারেন। তো স্টিকার ভিসাটা আপনার মেয়াদ তিন মাস হয়ে থাকে। তো এই স্টিকার ভিসা নিয়ে হচ্ছে আপনাকে ইন্দোনেশিয়াতে যেতে হবে। তো নর্মালি হচ্ছে আপনার স্টিকার ভিসার জন্য আপনাকে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হবে। তো সেই ডকুমেন্টসের মধ্যে আপনার পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ড, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এছাড়াও কিন্তু আপনার যে ট্রাভেল ইন্স্যুরেন্স, এছাড়াও আপনার ট্রাভেল আইটেনারি এবং হচ্ছে আপনার কাভার লেটার, তো এগুলো হচ্ছে আপনাকে দিতে হবে এবং একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই ডকুমেন্টসের মাধ্যমে হচ্ছে আপনারা ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো নর্মালি ইন্দোনেশিয়াতে আপনারা যারা যাবেন তো হোটেল বুকিংটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি হোটেল বুকিং করতে চান তো সেক্ষেত্রে আপনারা নর্মালি আপনি যে ট্যুর প্ল্যানটা করে রেখেছেন তো ট্যুর প্ল্যানের আগে হচ্ছে আপনাকে দুই থেকে তিন মাস আগে হচ্ছে আপনাকে ইন্দোনেশিয়া যাওয়ার জন্য হোটেল বুকিং আপনারা করে রাখতে পারেন। তো নর্মালি হচ্ছে ইন্দোনেশিয়ার আশেপাশে যারা হচ্ছে আপনারা জাকার্তা, বালি, তো এই ট্যুরিস্ট স্পটগুলোতে আপনারা যাবেন, তো সেক্ষেত্রে এর আশেপাশে আপনারা থ্রি স্টার, ফোর স্টার অনেক হোটেল আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা হচ্ছে সস্তায় হোটেল বুকিং দিতে চান তো সেক্ষেত্রে আপনি যদি দুই থেকে তিন মাস আগে হচ্ছে আপনি হোটেল বুকিং দিয়ে রাখেন তো সেক্ষেত্রে আপনাকে যাওয়ার সময় কোনো হ্যাসেল ফেস করতে হবে না। তো যারা হচ্ছে ইন্দোনেশিয়াতে যাবেন তো তারা নর্মালি হচ্ছে বুকিং ডট কম এবং হচ্ছে আপনার যে অ্যাগোডা রয়েছে তো এগুলো থেকে হচ্ছে আপনারা অনলাইনে আপনারা কেটে রাখতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা যারা হচ্ছে ভিসা এক্সপার্টের মাধ্যমে যান তো তারা হচ্ছে আপনাকে খুব ইজিলি সুন্দরভাবে হচ্ছে আপনাকে হোটেল বুকিং দিয়ে রাখতে পারবে। তো আপনার যারা হচ্ছে ইন্দোনেশিয়াতে যাবেন তো নর্মালি ইন্দোনেশিয়াতে দেখার মতো কিন্তু অনেকগুলো স্থান রয়েছে, তার মধ্যে হচ্ছে আপনার জাকার্তা, বালি, তো এই স্থানগুলোতে আপনারা ঘুরে দেখতে পারেন। তো আপনার কিন্তু ইন্দোনেশিয়াতে যাওয়ার জন্য যারা আপনারা যাবেন তো সেক্ষেত্রে আপনার কিছু প্রফেশনাল প্রুফ আপনাকে দিতে হবে। তো নর্মালি আপনি বাংলাদেশ থেকে জব করে থাকলে আপনার জবের জন্য কিছু ডকুমেন্টস দিতে হবে, আর বিজনেস করে থাকলে আপনার বিজনেসের কিছু ডকুমেন্টস দিতে হবে। তো আপনারা যারা ইন্দোনেশিয়াতে যাবেন তো নর্মালি আপনার জবের জন্য আপনার একটি এনওসি দিতে হবে। এই এনওসিটা হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে এবং সাথে অবশ্যই আপনার ভিজিটিং কার্ড, আপনার জবের আইডি কার্ড আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং আপনি বিজনেস করে থাকলে কিন্তু আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা অবশ্যই আপনাকে দিতে হবে এবং এটাকে আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে, আপনি জব করে থাকলে আপনার ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি আপনাকে দেখাতে হবে এবং অবশ্যই একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং আপনি বিজনেস করে থাকলে আপনার কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের কপি এবং একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে এবং অবশ্যই আপনার ব্যাংকে রেগুলার ট্রানজেকশন থাকতে হবে। এছাড়া চেষ্টা করবেন ব্যাংকে সাফিসিয়েন্ট কিছু ব্যালেন্স রাখার। তো এক্ষেত্রে আপনার ভিসাটা পেতে খুবই ইজি হবে। তো যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা কিন্তু এই ডকুমেন্টসগুলো খুব সুন্দরভাবে প্রপারলি গুছিয়ে যদি আপনি যান তো সেক্ষেত্রে আপনার ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসাটা পেতে খুবই ইজি হবে। তো যারা হচ্ছে ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের ঢাকা হলিডে বিডির সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।